হ্যালো ফ্রেন্ড, আমি ঋতু আর Sukh Pakhir Ghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। যে সকল বন্ধুরা যারা অনেক দিন ধরে বাজরিগার পাখি পালন করছেন কিন্তু পাখি ডিম দিচ্ছে না, তাই আজকের ভিডিওটি তাদের জন্য। বাজরিগার পাখি ডিম না পাড়ার কারণ ও তার সমস্যার সমাধানগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা অনেকে শখ করে বাজরিগার পাখি পালন করে থাকি, অনেক দিন হয়ে যায় কিন্তু পাখি ডিম দেয় না। পাখি প্রাপ্তবয়স্ক হয়ে গেছে তবুও পাখি ডিম দিচ্ছে না। পাখির ডিম না দেওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে, তাই আজকের ভিডিওতে সেই প্রধান কারণগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন প্রথম সমস্যাগুলো কি কি সেগুলো জেনে নেওয়া যাক। পাখি প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে ছেলে এবং মেয়ে পাখি নির্বাচন না করে জোড়া দেওয়া। অনেকে আছে ছেলে মেয়ে ঠিকভাবে চেনে না, এইভাবে পাখি জোর দিয়ে দেয় এবং সেই পাখি ডিম পাড়ে না। সঠিক মাপের খাঁচা নির্বাচন না করে ব্রিডিংয়ের আশা করা, ব্রিডিংয়ের সময় সঠিক মাপের হাঁড়ি বা বক্স খাঁচায় বেঁধে না দেওয়া। দেখুন, ছেলে পাখি ঠিকমতো ব্রিডিং না করতে পারলে মেয়ে পাখির পেটে যদি চর্বি জমে যায় তাহলে কিন্তু পাখি ডিম দেবে না। আবার পাখি যদি নিজের খাঁচায় নিরাপদ বোধ না করে তাহলেও কিন্তু তারা ডিম পাড়তে চাইবে না। পাখির খাঁচা বারবার পরিবর্তন করলে, বিশেষ করে পাখির খাঁচা বারবার নাড়াচাড়া করলে পাখি কিন্তু প্রচণ্ড ভয় পায় এবং ডিম দিতে অনিচ্ছুক বোধ করে। ধরুন আপনি আপনার পাখির খাঁচাগুলো বাইরে বারান্দায় রেখেছেন, সেটা প্রতিদিন ঘরে নিচ্ছেন এবং বারান্দায় রাখছেন। এরকম পরিস্থিতিতে আপনার পাখি কখনোই ডিম দেবে না, কারণ তারা জানে যে এই বাসাটা এক জায়গায় থাকছে না। প্রতিদিন যদি এইরকম নাড়াচাড়া করা যায়, পাখিদের ডিস্টার্ব করা হয়, তাহলে কিন্তু ওই পাখি থেকে ডিম আশা করাটা কিন্তু ভুল। এই জন্য এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। এছাড়া খাঁচায় পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন খাদ্য প্রদান না করলে পাখি ডিম দিতে চায় না। খাবারের অভাব হলে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ খাদ্য উপাদান গ্রহণ না করতে পারলে পাখি কখনোই ডিম পাড়ার কোনো চিন্তাই করবে না। এদেরকে ডিম পাড়াতে চাইলে আপনাদের এই কারণগুলো জানতে হবে এবং সতর্কতা অবলম্বন করে পাখি পালন করতে হবে। প্রথমত, আপনার বাজরিগার পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পর ছেলে এবং মেয়ে পাখি আলাদা করে নির্বাচন করতে হবে, তারপর জোড়া দিতে হবে। সাধারণত 6 থেকে 8 মাস বয়সের পাখি প্রাপ্তবয়স্ক হয়। পাখির জন্য সঠিক মাপের খাঁচা নির্বাচন করতে হবে। পাখির জন্য 12 ইঞ্চ বাই 18 ইঞ্চ সাইজের খাঁচা দেবেন। এর থেকে বড় সাইজের দিলে আরও ভালো হয়। মিনিমাম 12 ইঞ্চ বাই 18 ইঞ্চ খাঁচায় যদি আপনি পাখি পালন করেন তাহলে কিছুদিন পালন করার পর এদের মধ্যে ডিম পাড়ার লক্ষণগুলো বুঝতে পারবেন।
আর যখনই ডিম পাড়ার লক্ষণগুলো বুঝতে পারবেন তখন আপনার খাঁচার মধ্যে হাঁড়ি বা বক্স বেঁধে দেবেন। পাখিকে সঠিকভাবে ব্রিডিং এর জন্য তৈরি করতে প্রচুর পরিমাণে মিনারেল, ক্যালসিয়াম জাতীয় খাবার দিতে হবে। পাখির জন্য ভালো মানের খাবার তৈরি করতে হবে এবং খেয়াল রাখতে হবে পাখির শরীরে যেন চর্বি জমে না যায়। পাখির চর্বি কমাতে দানাদার খাবারে তেল জাতীয় বীজ কমিয়ে দিতে হবে। নিয়মিত শাকসবজি খাওয়াতে হবে। শাকসবজি, ফলমূল খাওয়ালে পাখির চর্বি কমতে সাহায্য করবে। তাছাড়া ফাইবার জাতীয় জিনিস যেমন গম, পাখিকে গম সেদ্ধ করে খাওয়ালে ওদের চর্বি কাটাতে সাহায্য করে। এছাড়া পাখিকে এগ ফুড দিতে হবে। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন পাখিকে এগ ফুড দিতে হবে। পাখিকে তার নিজের খাঁচায় নিরাপদ রাখতে হবে। পাখি ভয় পাবে এমন কোনো কাজ করা যাবে না। অনেকেই ঘন ঘন পাখির খাঁচা পরিবর্তন করেন, যেমন দিনে বারান্দাতে রাখে, রাত্রে ঘরে রাখে। এর জন্য পাখিরা পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে না। তার পরিবেশ বারবার চেঞ্জ হতে থাকে, যার জন্য সে আতঙ্কিত হয়ে পড়ে এবং অনিরাপত্তায় ভোগে। সেই জন্য পাখি ডিম দিতে চায় না। তাই পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আর কোনো ডিম দিতে চায় না। পাখির সেট আপের পর প্রথমে ওদের খাঁচাটা একই জায়গায় রাখতে দিন এবং খাঁচাটা বেশি নাড়াচাড়া করবেন না। জোড়া নির্বাচন করে পাখিদের খাঁচায় দেওয়া পর ব্রিডিংয়ের লক্ষণগুলো খেয়াল রাখুন। পাখি মিটিং করা শুরু করলে এই সময় ভালো মাত্রায় ক্যালসিয়াম জাতীয় খাবার দিন এবং মিনারেল ব্লক, ক্যাটলফিশ বোন এগুলো সবসময় খাঁচায় দিয়ে রাখুন। যদি পাখি কোনোভাবে খাবারের অভাবে ভোগে তাহলে কিন্তু কখনোই ডিম পারবে না। তাই অবশ্যই তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিন। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই ভিডিও রইল। পরের ভিডিওটি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পাখিদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।